একদম মন্দিরের ভেতরে আমরা পৌঁছে গিয়েছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজ থেকে কিন্তু সমস্ত নিয়ম চালু হয়ে গেছে এই দীঘার জগন্নাথ মন্দিরে। এই জায়গা থেকে মন্দিরের একটা ওভারঅল ভিউ পাওয়া যাচ্ছে, সমস্ত মন্দিরগুলো একসাথে দেখা যাচ্ছে। পিছনের ওই দুটো মন্দির ছাড়া সমস্ত মন্দিরই কিন্তু এখান থেকে পুরোপুরি দেখাতে পারলাম। মন্দির খোলা ও বন্ধের সময়টা আপনাদের একটু জেনে রাখা দরকার। তো এই হচ্ছে মন্দিরের দেওয়াল, এই যে ডিজাইন বা এই যে নকশা, এই সব কিন্তু খুবই সূক্ষ্মতার সহিত করতে হয়েছে। এই দেখুন, ভেতরে একটা গম্বুজ আকৃতির চূড়ার মতো রয়েছে, উপরে লাইটিং রয়েছে সুন্দর। তো ওই চৈতন্যদ্বারের বাঁদিক বরাবর রাস্তাটা দিয়ে যদি আপনারা চলে আসেন তাহলেই একদম সোজা পৌঁছে যাবেন বিচে, 1 মিনিট হাঁটা রাস্তা। তো আমরা এখন এইদিকে এসে গিয়েছি। এই ঢেউ আসছে, এই আসছে ঢেউ, ওরে বাপ রে বাপ। তো গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম দীঘা। তো গতকাল আমরা দীঘা এসে পৌঁছেছি জগন্নাথ মন্দিরের উদ্বোধন এবং সন্ধ্যাবেলায় জগন্নাথ মন্দিরের যে লাইটিং সমস্ত কিছুই আপনাদের ঘুরে দেখিয়েছি। তার সাথে সমুদ্রে গিয়েছিলাম, বিচে গিয়েছিলাম, সে সকল ঘটনাও আপনারা দেখেছেন। তো আজকে দীঘাতে আমাদের দ্বিতীয় সকাল। তো সকাল সকাল উঠে কিন্তু আমরা স্নান করে রেডি হয়ে এসে গিয়েছি এই জগন্নাথ মন্দির প্রাঙ্গণে। এই হচ্ছে মন্দিরের মেন প্রবেশদ্বার, এটাই সিংহদুয়ার। আর এই হচ্ছে গিয়ে দীঘার যেটা মেন রোড, এই রোড গতকাল সন্ধ্যাবেলায় যেটা খুব সুন্দরভাবে আলোকসজ্জায় সেজে উঠেছিল। তো আমরা এখন মন্দিরে আজকে সকালেও আবার প্রবেশ করব। এই মেন গেট দিয়ে আজকে প্রবেশ করা যাবে না, সামনের একটা গেট আছে, ওই গেট দিয়ে আজকে ঢুকতে হবে মন্দিরে। আর এই যে মন্দিরের লোকেশনটা খুব ভালো জায়গায়, মানে নিউ দীঘা থেকে যখন আপনারা ওল্ড দীঘা যাচ্ছেন, এই যে রাস্তাটা, এই রাস্তাটা ধরুন এই নিউ দীঘা থেকে এখান থেকে আসছে, এই চলে যাচ্ছে ওল্ড দীঘা, আর এই ডান দিকে চলে যাচ্ছে গিয়ে সমুদ্র, ওই যে ঝাউবন আছে, আর ঠিক তার অপোজিটেই কিন্তু এই মন্দির। এই মন্দির, এটাই হচ্ছে মন্দিরের চৈতন্যদ্বার। এইখানটাই থেকে হচ্ছে গিয়ে মন্দির। এই দূর থেকেও দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখায়, এই দেখুন। তো আস্তে আস্তে একটা কথাই মাথায় আসলো, সেটা হচ্ছে পুরীর মন্দিরে কিন্তু বেশ কিছু বিশেষত্ব আছে। যেমন মন্দিরের কোনো জায়গাতেই ছায়া পড়ে না। তাছাড়া মন্দিরের যে ভোগ হয় পুরীর মন্দিরের, সেটা কিন্তু 5টা যে হাঁড়ি থাকে বা 4টে যে হাঁড়ি থাকে, সেটা কিন্তু উপরের হাঁড়িতেই রান্না সবার আগে কমপ্লিট হয়। আর তাছাড়া মন্দিরের যে পতাকা, সেটা কিন্তু হাওয়ার উল্টো দিকে ওড়ে। তো এই দীঘার মন্দিরের যদি কোনো বিশেষত্ব থেকে থাকে, তাহলে কিন্তু সেই বিষয়টা আপনাদেরকে আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আজ থেকে কিন্তু সমস্ত নিয়ম চালু হয়ে গেছে এই দীঘার জগন্নাথ মন্দিরে। তো মন্দিরে ঢোকার আগে কিন্তু এখানে জুতো রাখতে হবে, তার সুবন্দোবস্তও করা আছে। এই হচ্ছে জুতো রাখার জায়গা, এই হচ্ছে গিয়ে মন্দিরে ঢোকার মেন প্রবেশদ্বার। আর এই যে রাস্তা, রাস্তার পাশেই কিন্তু এই হচ্ছে জুতো রাখার জায়গা। এখানে আপনারা জুতো, ব্যাগ এই সমস্ত কিছু জমা দিতে পারবেন। খালি পায়ে কিন্তু মন্দিরের ভেতরে ঢুকতে হবে। তো এখন সবাই দেখতেই পাচ্ছ জুতো টুতো রেখে দিচ্ছে এখানে। তো আমরাও জুতো ব্যাগ এখানেই রেখে দেবো। তো জুতো ব্যাগ রেখে এখন মন্দিরের ভেতরে প্রবেশ করে গেলাম। এইবার জেনে নিতে হবে এই মন্দির খোলা ও বন্ধের সময়টা আপনাদের একটু জেনে রাখা দরকার। তো সকাল 6টায় কিন্তু দীঘার এই জগন্নাথ মন্দির ওপেন হয়ে যায় এবং খোলা থাকে রাত্রি 8টা পর্যন্ত। দুপুরে কোনো টাইমে বন্ধ নেই, সারা দিনই সকাল থেকে শুরু করে সকাল 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে এই দীঘার এই জগন্নাথ মন্দির। এখনও পুরোপুরিভাবে সেজে ওঠেনি, এই দেখুন সমস্ত কাজ চলছে, যেহেতু গতকাল উদ্বোধন হয়েছে তো সেই কারণে এখানে কিন্তু একটা পরিষ্কার পরিচ্ছন্নের কাজ চলছে। মেন মন্দিরের একদম সামনে একটা বড় স্তম্ভ। এই রথগুলো দূর থেকে দেখাই, আর কাছেও অবশ্য যাওয়া যাচ্ছে, ওইদিকে লোকজন কিন্তু রথের কাছেও যেতে পারবে। এই পাশ থেকে ভিউটা কিন্তু বেশ সুন্দর লাগছে, অসাধারণ একটা এরিয়া, অসাধারণ জায়গা, অসাধারণ সুন্দর লাগছে। ঢুকেই ডান দিকের এটি কাঠের সুন্দর জায়গা করা আছে, এখানেই রয়েছে প্রভু জগন্নাথ দেব। আর তার চারপাশের যে স্ট্রাকচারটা সেটা একটুখানি ভেতর দিকে দেখায়। ভেতরে একটা গম্বুজ আকৃতির চূড়ার মতো রয়েছে, উপরে লাইটিং রয়েছে সুন্দর। এই ভক্তরা এখন ঢুকে যাচ্ছে জগন্নাথ মন্দিরের ভেতরে। প্রথম মন্দিরে দেখে এসে গেলাম দ্বিতীয় মন্দিরের প্রাঙ্গণে। দুটো মন্দির প্রায় অনেকটাই সেম দেখতে, একটু আলাদা। এই দেখুন, এটা হচ্ছে গিয়ে প্রথম মন্দিরের পর আমরা যে মন্দিরটা এলাম, এটাই হচ্ছে দ্বিতীয় মন্দির। তো রোদ তো এখন চরম রোদ, তো এই রোদের মধ্যেই কিন্তু পুণ্যার্থীরা বা ভক্তরা কিন্তু মন্দির দর্শন করছে। এসে গেলাম দ্বিতীয় মন্দিরের সামনে একদম। এই এখন ঢুকে যাব মন্দিরের ভেতর। এই হচ্ছে পুরোপুরি ভেতরের কারুকার্য। ঢুকেই ডান দিকে শ্রীকৃষ্ণ শয়িত অবস্থায় রয়েছে, পঞ্চনাগ। দ্বিতীয় মন্দিরও দেখা হয়ে গেল। এরপর একদম শেষ মন্দির জগন্নাথ মন্দিরের সামনে এসে আমরা উপস্থিত হয়েছি দেখাই। এই হচ্ছে জগন্নাথ মন্দির, দুই পাশ থেকে মন্দিরে ওঠা যাবে। তো কয়েকদিন আগে কিন্তু আপনাদের রাম মন্দির ঘুরে দেখিয়েছি, তো রাম মন্দিরের পর কিন্তু এসে গেছি আমরা দীঘার এই জগন্নাথ মন্দিরে। এই যে মন্দিরটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটার উচ্চতা কিন্তু প্রায় 213 ফুট। রাজস্থানের যে বংশী পাহাড়ের বেলে পাথর, সেই পাথর দিয়ে কিন্তু এই যে মন্দিরের যে স্ট্রাকচার, এই সমস্ত কিছু তৈরি হয়েছে রাজস্থানের বেলে পাথর দিয়ে। দীঘার এই জগন্নাথ মন্দির আজকে খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে। তার সাথে অগণিত ভক্ত কিন্তু জগন্নাথ মন্দিরে দর্শনের জন্য উপস্থিত হয়েছে। প্রচুর লোকজন আজকে আছে, যেহেতু আজকে উদ্বোধনের দ্বিতীয় দিন, তো সেই কারণে কিন্তু ভক্তদের উচ্ছ্বাস আজকে চরম মাত্রাতে। এই পুরোপুরি চারিপাশের এরিয়াটা। পিছনের এই যে নাট মন্দিরটি ছিল, নাট মন্দিরই এটাকে বলা যায়। তো এই নাট মন্দির পেরিয়ে কিন্তু আমরা প্রবেশ করে গেলাম জগন্নাথ মন্দিরের একদম মেন বিগ্রহের কাছাকাছি।
খুবই সুন্দর পরিবেশ এবং এখানে এসে বেশ কিছুটা সময় কাটাবার তো ইচ্ছা রয়েছে, কিন্তু আজকে সেই সুযোগটা হয়তো নেই, যেহেতু আজকে প্রচুর লোকজন, তো সে কারণে কিন্তু মানুষজন এখানে দাঁড়িয়ে থাকতে পারবে না। এসে গেলাম একদম শেষ দ্বারে আমরা এসে গিয়েছি। দেখুন, এই হচ্ছে গিয়ে শেষ জায়গা, এরপরে আর এগিয়ে যাওয়া যাবে না। সামনে আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের বিগ্রহ, প্রভু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা। একদম মন্দিরের ভেতরে আমরা পৌঁছে গিয়েছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো বাইরে হয়তো প্রচুর রোদ গরম, কিন্তু যেই এই মন্দিরের ভেতরে প্রবেশ করলাম তো সাথে সাথে এই মন্দিরের ভেতরের যে ওয়েদার খুবই ঠান্ডা। চারিপাশে অবশ্য ফ্যান দেওয়া আছে, তাছাড়াও কিন্তু এই বড় বড় যে মন্দিরের ভেতরে আমরা এখন রয়েছি, এখান কিন্তু একটা সুন্দর শীতলতা কিন্তু এখন এখানে রয়েছে, বেশ ভালো লাগছে। তো সেই কারণে পুণ্যার্থীরা বা ভক্তরা কিন্তু এখানে কিছুটা বসে সময়ও কাটাচ্ছেন। এই দেখুন, জয় জগন্নাথ। তো প্রভু জগন্নাথের পুণ্য মাটিতে আমরাও এখন একটুখানি বসে গেলাম। তো এখানে আমাদের সাথে সাথে আরো কিন্তু বেশ কিছু ভক্তগণ রয়েছেন। জয় জগন্নাথ। তো মন্দির দর্শন করে বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরাতেই কিন্তু প্রচুর রোদ, এই পুরোপুরি এরিয়াটা কিন্তু একদম কঠোর রোদ, চারদিকটাই তাকানো যাচ্ছে না। এই দেখুন এই মন্দিরের একটা সাইড ভিউ, পুরোপুরি এরিয়াটা কিন্তু খুব সুন্দর লাগছে। এর পরেও একটা কিন্তু মন্দির আছে, ওইদিকে একটা মন্দির আছে। উচ্চতাটা একবার দেখুন, 213 ফুট যে উচ্চতা, এটা তো কম নয়, যথেষ্টই উচ্চতা। তো মূল মন্দিরের একদম ডান দিকেই কিন্তু এইরকম ছোট্ট একটা মন্দির রয়েছে। মন্দিরের যে পাথর দিয়ে তৈরি হয়েছে সেই পাথরের প্রতিটা পাথরের কারুকার্যটা একবার দেখুন কিরকম। এই যে মূল মন্দির, এই মূল মন্দিরের একদম পেছনেই কিন্তু এই যে মন্দিরটি রয়েছে এবং এটার পরেই কিন্তু মন্দিরের সীমানা শেষ। এই একটা মূর্তি, এই পাথরের মূর্তিগুলো কিন্তু অসাধারণভাবে কারুকার্য করা আছে এবং এটা নিপুণতা হাতে দেখলেই বোঝা যায় যে এই মন্দির তৈরি করতে কিন্তু যথেষ্টই এনাদের একটা পরিশ্রম করতে হয়েছে। পিছনেই কিন্তু রয়েছে ভোগঘর, পুরীতে যেমন ভোগঘর রয়েছে, তো এইখানেও কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরেও ভোগঘর। তো এই ভোগঘরের সামনে এখন এসে গিয়েছি। এই একটা মন্দির, এখন এই মন্দিরটাতেই ঢুকতে বাকি আছে, এটাতে এখন ঢুকে দেখব ভেতরের মূল বিগ্রহ।
পিছন থেকে মন্দিরটা দেখাই, এই দেখুন এই রকম লাগছে। এই এখন ঢুকে গেলাম শেষ মন্দিরে। এটাতে বিগ্রহ বিশেষ কিছু নেই, এটা এমনি জাস্ট করা আছে বটে, কিন্তু এটাতে বিগ্রহ কিন্তু কিছু দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। পরবর্তীকালে এখানে বিগ্রহ কোনো কিছু আনা হবে কিনা সেটা এখনই বলা যাচ্ছে না, তবে ইতিমধ্যে কিন্তু এখানে কোনো বিগ্রহ এই মুহূর্তে নেই। পিছন থেকে আপনাদেরকে মন্দিরটা একটুখানি দেখাই, এই দেখুন, একটু জুম করেই দেখাই। এই হচ্ছে মন্দিরের দেওয়াল। এই যে ডিজাইন বা এই যে নকশা, এই সব কিন্তু খুবই সূক্ষ্মতার সহিত করতে হয়েছে। এই দেখুন মন্দিরের যে প্রতিটি দেওয়ালের যে কারুকার্য, এটা কিন্তু তৈরি করতে যথেষ্টই পরিশ্রম করতে হয়েছে এবং যথেষ্ট সময়ও লেগেছে। সত্যি এ মন্দির যারা তৈরি করেছে সে সকল শিল্পীদের কিন্তু অবশ্যই প্রশংসা করতে হয় যে এত অল্প টাইমের মধ্যে এত সুন্দর মন্দির কিভাবে তৈরি করলেন, সেটাই কিন্তু এক অবিশ্বাস্য ব্যাপার। রাম মন্দিরের মতোই কিন্তু যেমন রামটিকা হয়, সেখানে কিন্তু এখানে রয়েছে জগন্নাথ টিকা। এই দেখো,
তবে এটা ঠিক যে জিনিসটা তৈরি হলো সেটা তাদেরকে সুফলই দেবে, এখানকার মানুষকে সুফল দেবে, এই স্থাপত্যটা থেকে যাবে। এটা একটা দর্শনীয় স্থান হিসেবে থেকে গেল, যেটা মানুষের কাছে খুব আনন্দ দেবে। মানুষ এখানে আসতো, মন্দারমণি যেত, তাজপুর যেত, বা এখানে উদয়পুরে যেত।
একদম একদম,
তবে তার সাথে যেটা সব থেকে বড় পাওনাটা হলো সেটা হচ্ছে আমাদের এই jagannath dham। তবে এটা একটা কালচারাল সেন্টার, অবশ্যই এটা দর্শনীয় স্থান হিসেবে মানুষের কাছে যথেষ্ট গ্রহণযোগ্য থাকবে, সব মানুষ আসবে। আশা করি আগামী দিনে সকলের কাছে এই ভিডিও হয়তো পৌঁছে যাবে আপনাদের মাধ্যমে, অনেক মানুষ উৎসাহিত হবে।
একদম।
ধন্যবাদ।
তো এখনো পর্যন্ত এই মন্দিরে পুজো দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তো আপনারা শুধুমাত্র এখানে বিগ্রহ দর্শন করতে পারবেন। আর এখানে মন্দিরের একদম পিছনের দিকে রয়েছে ভোগঘর, তো সেই ভোগঘরে ভোগের নিয়ম নীতি অবশ্যই কিছু থাকবে যে কিভাবে আপনারা ভোগ পাবেন, তবে সে সকল বিষয় কিন্তু এখনও শুরু হয়নি, আস্তে আস্তে আশা করি চালু হয়ে যাবে। এই যেহেতু গতকাল উদ্বোধন হয়েছে, তো এই সমস্ত বিষয়গুলো সিস্টেম অনুযায়ী চালু করতে আশা করি কিছুটা সময় লাগতে পারে। তবে আগামী দিনে কিন্তু আপনারা হয়তো এখানে পুজোও দিতে পারবেন এবং মন্দিরের ভোগ প্রসাদও গ্রহণ করতে পারবেন। এই জায়গা থেকে মন্দিরের একটা ওভারঅল ভিউ পাওয়া যাচ্ছে, সমস্ত মন্দিরগুলো একসাথে দেখা যাচ্ছে। পিছনের ওই দুটো মন্দির ছাড়া সমস্ত মন্দিরই কিন্তু এখান থেকে পুরোপুরি দেখাতে পারলাম। কিছু কিছু মন্দিরে যেমন একটা পূর্ণ পুকুর থাকে বা পূর্ণ জল থাকে, যেই পুকুরের জল বা যেই স্থলের জল মাথায় নিলে পুণ্য লাভ হয়, তো সেরকমই কিন্তু এখানেও কিন্তু জল রয়েছে। তো পুরীর রথের মতোও কিন্তু এখানে দীঘার জগন্নাথ দেবেরও রথ রয়েছে। রথটা দেখুন, এই হচ্ছে রথ, রথের এই যে চাকা, বড় বড় চাকা। পুরীর মতো কিন্তু দীঘাতেও কিন্তু একটা ভালো রকমভাবে রথ পালিত হতে চলেছে।
ওরে বাবারে,
যেহেতু জগন্নাথ মন্দির হয়ে গেল, সে কারণে রথেরও একটা ভালো রকম প্রভাব এই দীঘাতেও পড়বে। তো মন্দির দর্শন করে আমরা এখন বাইরে বেরাচ্ছি। তো এরপর একটু টিফিন টিফিন বা খাওয়া দাওয়া করে একটুখানি বিচে যাব, তারপরেই ধরবো আজকে ট্রেন তাম্রলিপ্ত, যেটা ছাড়ার কথা ছিল সকাল 10:30টায়, রিশিডিউল হয়ে ছাড়বে বিকাল 3:10-এ। তো মন্দির দর্শন করে আমরা বাইরে বেরিয়ে এলাম। দীঘার এই জগন্নাথ মন্দিরের সামনেই রয়েছে চৈতন্যদ্বার। তো ওই চৈতন্যদ্বারের বাঁদিক বরাবর রাস্তাটা দিয়ে যদি আপনারা চলে আসেন তাহলেই একদম সোজা পৌঁছে যাবেন বিচে, 1 মিনিট হাঁটা রাস্তা। তো আমরা এখন এইদিকে এসে গিয়েছি। এই যে ঝাউবন, ঝাউবনটা পেরালেই কিন্তু সি বিচ। এইটা একটুখানি অফবিট টাইপের সি বিচ বটে, কেন কি নিউ দীঘার যে মাঝখানের সি বিচগুলো ওটা তো প্রচুর লোকজন। আর এখানটায় দেখুন কি সুন্দর চারিদিকে ঝাউয়ের বন, লম্বা লম্বা ঝাউ গাছ, বাঁদিকেও একটা ঘন জঙ্গল, আর তার মাঝখানেই রয়েছে সি বিচ। এই যে সি বিচটা, এই সি বিচটা যে যাওয়ার রাস্তাটা দেখে তোমার কি কথা মনে পড়ছে একটুখানি বলো, কোন জায়গার কথা?
ডুবলাগড়ি সি বিচ, ডুবলাগড়ি।
একদম ডুবলাগড়ি সি বিচ।
তবে ডুবলাগড়ি সি বিচের যে রাস্তাটা সেটা কাঁচা রাস্তা ছিল, মাটির রাস্তা ছিল, আর দুধারে ঝাউবন ছিল, আরো ঘন। আর এখানেও ঝাউবন আছে কিন্তু অতটা ঘন নয়, আর মাঝখানে রাস্তাটা আছে পিচের।
তো যাই হোক, মোটামুটি একটা অফবিট লোকেশনের ফিল কিন্তু এই জায়গাটায় করে আছে। এই একদম যতদূর দেখা যায় ততদূরই সমুদ্র। এইটা দিয়ে হেঁটে হেঁটেও এই নিউ দীঘার, এইটা দিয়ে হেঁটে হেঁটে গেলেই কিন্তু পৌঁছে যাব নিউ দীঘার ওই সানের যে সমুদ্রের সি বিচ, সেইখানে পৌঁছে যেতে পারবো। ডান দিকে ঝাউয়ের বন, আর এই বাঁদিকে সমুদ্র, আর মাঝখানে এই রাস্তা। এই রাস্তা দিয়ে হেঁটে যেতেও বেশ ভালো লাগবে। ওহ, এই জলরাশি কোনো সীমা নেই, অসীম জলরাশি, দিগন্ত বিস্তৃত এই জলরাশি। তো জগন্নাথ মন্দিরে চৈতন্যদ্বার থেকে টোটো করে আমরা এখন পৌঁছে গেলাম নিউ দীঘায়। ভাড়া লাগলো টোটোতে 20 টাকা। তো এরপর এখানে দুপুরের লাঞ্চটা করব, দেখি ভালো হোটেল কোথায় আছে খাওয়া দাওয়ার জন্য। তো দুপুরে খাওয়া দাওয়ার জন্য আজকে এসে গেলাম একদম নিউ দীঘার যে সি বিচ, সেই সি বিচের একদমই কাছাকাছি অবস্থিত রামকৃষ্ণ হোটেল। এখানে পাশাপাশি বেশ কয়েকটা হোটেল রয়েছে। তো আগের দিন খেয়েছিলাম অন্য একটা, আজকে খাবো রামকৃষ্ণতে। এই হচ্ছে গিয়ে রামকৃষ্ণ হোটেল, পাশাপাশি আরও বেশ কিছু হোটেল রয়েছে এখানে আমন্ত্রণারে। তো এই হোটেলে কিন্তু আজকে দুপুরের খাওয়া দাওয়াটা আমরা সেরে ফেলবো। এই খেতে বসালাম, এই খেতে বসে গেলাম, অর্ডার দিয়ে দিয়েছি। মেনুটা একটুখানি শেয়ার করে দিই। এসে গেল পমপেট মশলা আর তার সাথে অমলেট, এই নিয়ে আজকে খাবার। তো রামকৃষ্ণ হোটেল থেকে দুপুরের খাওয়া দাওয়াটা করে নিলাম। এরপর হাতে এখনও কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা মতো সময় আছে, কেন কি আমাদের ট্রেনের টাইম আছে আজকে দুপুর 3:10। তো এখন বাজছে দুপুর 1টা। তো 1-1.5 ঘন্টা সময় কিন্তু আমরা এখন কাটাবো নিউ দীঘার সি বিচ সংলগ্ন অঞ্চলে। রোদের প্রখরতা তো ভালোই আছে, তাও সমুদ্র তীরবর্তী অঞ্চলে সমুদ্রের যে একটা হাওয়া এবং সমুদ্রের এই যে গর্জন, এই দুটো দেখতে দেখতেই কিন্তু অনায়াসে একটি ঘন্টা আমরা পার করে দেবো।
পেয়ারা কত করে?
এই হচ্ছে গিয়ে সামনেই নিউ দীঘার সি বিচ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে উত্তাল এই দীঘার সমুদ্র। তো এখন দুপুর 1টা, এখন জোয়ারের টাইম, তো সেই কারণে কিন্তু এখন স্নান টান পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে ঢেউ ছুটে আসছে, একদম কিনারা বরাবর জল এসে গিয়েছে, দোটানায় পড়ে গেছি। একদিকে হচ্ছে দীঘার সমুদ্রের এই সুন্দর দৃশ্য, আর অন্যদিকে হচ্ছে গিয়ে প্রখর রোদ। রোদ সহ্য করে এখন দেখতে হবে সমুদ্রের এই সুন্দর শীতলতা, সমুদ্রের গর্জন। তো সেই কারণে রোদ আটকাতে আমরা এখন মিলে ফেলেছি ছাতা। তো এখন এই সমুদ্র সৈকতে দাঁড়িয়ে ছাতা মাথায় দিয়ে এখন দেখছি সমুদ্রের এই উত্তাল ঢেউয়ের উচ্ছ্বাস। এই ঢেউ আসছে, এই আসছে ঢেউ, ওরে বাপ রে বাপ। তো এখন জোয়ারের সময় সমুদ্রে নামতে পারছে না লোকজন, সেটা তো বটে, কিন্তু তা সত্ত্বেও এখানে পর্যটকের ভিড় কিন্তু কোনো অংশে কম নয়, একদম বীভৎস ভিড়।
তাহলে আমি তাহলে সরে গেলাম।
তাহলে সমুদ্রে নামতে দিলে কি হবে সেটাই তো ভাবছি আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই দেখো, এটাই হচ্ছে নিউ দীঘার ওয়াচ টাওয়ার। আর এই হচ্ছে গিয়ে সমুদ্রের নামার যে জায়গাটা বাঁশ দিয়ে এখন ঘেরা রয়েছে। এই দেখুন, এই দেখুন লোকজনের ভিড়খানা একবার দেখুন। এই পেরিয়ে পেরিয়ে লোক এখন ঢুকে যাচ্ছে ভেতরে, ওই ভেতরে গিয়ে ভিড় করছে। মানে শুধুমাত্র এই জোয়ার নামার অপেক্ষা, জোয়ার নামার সাথে সাথে কিন্তু লোকজন হুড়মুড় করে একদম ঢুকে যাবে সমুদ্রের বিচ সৈকতে। দুপুরের এই জোয়ারের সময় ভয়ঙ্কর রূপ ধারণকারী দীঘার সমুদ্রের সামনে এখন আমরা দাঁড়িয়ে আছি। চারিপাশের দৃশ্যটা একটুখানি দেখাই। এই দেখুন ঢেউয়ের মাত্রা বা গর্জনটা একবার দেখুন। ভয়ঙ্কর বড় বড় ঢেউ এসে আছড়ে পড়েছে কিন্তু সমুদ্রের এই কালো কালো পাথরের মাঝখানে। আবার একটা ঢেউ তৈরি হয়েছে দেখুন। আর সাথে সাথে সরকারিভাবে এখানে নোটিশ দেওয়া হচ্ছে এবং যারা এখানকার সিকিউরিটি রয়েছেন তারা কিন্তু পর্যটকদের উপরে উঠে যাওয়ার জন্য অনুরোধ করছেন বারবার। এই দেখুন ওই বাঁশি বাজাচ্ছে, মানে বলা হচ্ছে পর্যটকরা যাতে এই বড় বড় ঢেউয়ের সামনে যেন এই সমুদ্রের কাছাকাছি এলাকায় না থাকেন। তো যাই হোক, এখানে আর থাকাটা এখন বুদ্ধিমানের কাজ হবে না, সকলে এখন কিন্তু উপরে উঠে যাচ্ছে। তো আমরাও এখন উঠে যাই। আস্তে আস্তে আমাদের ফিরতে হবে স্টেশনে, ট্রেনের সময় কিন্তু অলরেডি এগিয়ে আসছে। একদম বিচের কাছেই কিন্তু বিক্রি হচ্ছে ডাব, দীঘার ডাব। এই সারি দিয়ে কিন্তু ডাবের দোকানগুলি রয়েছে। এখান থেকে আছে 60 টাকা 70 টাকা ডাব। তো আমরা ডাব তো একটা নিয়ে নিলাম, মিষ্টি আছে।
ভালো, মিষ্টি আছে হালকা।
তো ঘুরে ফিরে ফাইনালি এখন পৌঁছে গেলাম দীঘা স্টেশন। এই স্টেশনে এখন ঢুকে যাচ্ছি। ট্রেন যদিও অনেকটা টাইম দেরি আছে, তাও একটু সকাল সকালই পৌঁছে গেলাম। তো ইচ্ছা ছিল সমুদ্র পাড়ে বেশ কিছুক্ষণ টাইম কাটানোর, কিন্তু রোদের যা প্রখরতা তাতে করে আর বেশিক্ষণ সময় আমরা কাটাতে পারলাম না সমুদ্রের ওখানে। টোটো ধরে এখন এসে গেলাম দীঘার স্টেশনে। টিকিট তো অলরেডি আগে থেকে কাটাই আছে, চিন্তার কোনো ব্যাপার নেই। এই হচ্ছে দীঘা স্টেশনটা বাইরে থেকে।
এখন এইদিকে আমরা ভেতরে ঢুকে যাব। তাহলে বন্ধুরা আজকের এই ব্লগটি আপাতত এখানে শেষ হচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওই নতুন জায়গায়। টাটা সকলকে।